প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদের সংবাদ শিরোনাম দিয়ে। শুরুতেই শেখ হাসিনার রায় সরাসরি সম্প্রচার করবে বিটিভি। এরপর ইসির সঙ্গে আজ সংলাপে বসছে তৃণমূল, বিএনপি সহ বারো দল। আরও থাকবে বাংলাদেশের মানুষ ভারতের দাদাগিরি আর দেখতে চায় না বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর রাজনীতিতে নিষিদ্ধ আওয়ামী লীগের দশ নেতাকর্মী গ্রেফতার। সর্বশেষ থাকবে রাজনীতিতে ফ্যাসিবাদ প্রত্যাবর্তনের সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে দাবি মামুনুল হকের। প্রিয় ভিউয়ার, শুরু করছি সংবাদের বিস্তারিত। তবে তার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। শেখ হাসিনার রায় সরাসরি সম্প্রচার করবে বিটিভি। মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সাবেক স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে করা মামলার রায় সোমবার ঘোষণা করা হবে। এই রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল রায় ঘোষণা করবেন। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আমরা আদালতের কাছে আসামিদের সর্বোচ্চ শাস্তি চেয়ে আবেদন করেছি। এই অপরাধের দায়ে যথাযথ শাস্তি নিশ্চিত করতে চাই। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। পুনর্গঠিত ট্রাইব্যুনালে জুলাই মাসে গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলাটি মিসকেস বা বিবিধ মামলা হয় শেখ হাসিনার বিরুদ্ধে। গত বছরের সতেরো অক্টোবর পুনর্গঠিত ট্রাইব্যুনালের প্রথম বিচার কার্যক্রম অনুষ্ঠিত হয়। সেই সময় ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। প্রিয় ভিউয়ার্স, সংবাদের বিস্তারিততে এবার থাকছে ইসির সঙ্গে আজ সংলাপে বসছে তৃণমূল, বিএনপি সহ বারো দল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন ইসি রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছে। রোববার সকাল সাড়ে দশটায় আগারগাঁয়ের নির্বাচন ভবনে সংলাপের প্রথম পর্ব শুরু হবে, যা চলবে বেলা সাড়ে বারোটা পর্যন্ত।
প্রথম পর্বে ছয়টি রাজনৈতিক দল অংশ নেবে: গণফ্রম, গণফ্রন্ট, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, ইসলামী ঐক্যজোট, বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি ও বাংলাদেশ জাতীয় পার্টি। বিকেল দুইটা থেকে চারটা পর্যন্ত দ্বিতীয় পর্বের আলোচনায় অংশ নেবে আরও ছয়টি দল: বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল JASAD, Bangladesh National Awami Party NAP, Trinamool B N P, Krishak Sramik Janata League, Bangladesh Khelafat Majlis ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ এ এম নাসির উদ্দিন নেতৃত্বাধীন নির্বাচন কমিশন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের লক্ষ্যে অংশীজনদের সঙ্গে ধারাবাহিক সংলাপ চালিয়ে যাচ্ছে। গত বৃহস্পতিবার প্রথম দিনে দুই পর্বে বারোটি দলের সঙ্গে মতবিনিময়ের পর আজকে কর্মসূচি ঘোষণা করা হয়। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিততে এবার থাকছে বাংলাদেশের মানুষ ভারতের দাদাগিরি আর দেখতে চায় না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পদ্মা এখন অস্তিত্ব সংকটে। আগামী সরকার শক্তিশালী না হলে পদ্মা আরও ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের মানুষ ভারতের দাদাগিরি আর দেখতে চায় না। এই অন্যায়, দাদাগিরি আর সংকট মোকাবিলা করতে হলে ধানের শীষের প্রার্থীদের বিজয় নিশ্চিত করতে হবে। আন্দোলনের পাশাপাশি নির্বাচনের মাঠেও ঐক্যবদ্ধ লড়াই চালাতে হবে। শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত বিএনপির পদ্মা বাঁচাও দেশ বাঁচাও গণসমাবেশে তিনি এসব কথা বলেন। পদ্মার পানির ন্যায্য হিস্যার প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, মওলানা ভাসানীর পরে শুধুমাত্র খালেদা জিয়াই ভারতের কাছে এই ন্যায্য হিস্যার কথা জোরে সোরে বলেছেন। এ অধিকার কোনো দয়া নয়, এটা আমাদের প্রাপ্ত অধিকার। যতক্ষণ না পদ্মার ন্যায্য পানির হিস্যা পাওয়া যাচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে। আন্তর্জাতিক মহলকে বুঝতে হবে এ দাবি বাংলাদেশের মানুষের জীবন মরণের প্রশ্ন। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার থাকছে রাজধানীতে নিষিদ্ধ আওয়ামী লীগের দশ নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও দশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রবিবার বিষয়টি নিশ্চিত করেছে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। তিনি জানান, রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ঝটিকা মিছিল আয়োজন ও অর্থায়নে জড়িত থাকার অভিযোগে নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের দশ নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার ব্যক্তিদের বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে বলেও তিনি জানান।
প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, রাজনীতিতে ফ্যাসিবাদ প্রত্যাবর্তনের সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, আগামীর বাংলাদেশে রাজনীতি হবে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু কোনো প্রকার দ্বন্দ্ব বা ষড়যন্ত্র চলতে দেয়া হবে না। জুলাই বিপ্লবের সকল অংশীজনকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশের আগামী রাজনীতিতে পরাজিত ফ্যাসিবাদী শক্তির প্রত্যাবর্তনের সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিতে হবে। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন না হলে সেই সুযোগ অবধারিতভাবেই ফিরে আসবে। পরাজিত শক্তি এ কারণেই নানামুখী ষড়যন্ত্রের জাল বিস্তার করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আবারও বলছি, জাতীয় নির্বাচনের আগে স্বতন্ত্র দিনে গণভোট আয়োজন করে জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত করুন।